আমার মেয়ে হওয়ার সময় আমার সাথে লেবার রুমে কি হয়েছিল, ডাক্তার আমাকে কি বলেছিল, নর্মাল ডেলিভারির আগে আমি কি করে বুঝলাম যে আজকে আমার ডেলিভারির দিন, সেদিন আমার সাথে সারাদিন কি কি হয়েছে তোমাদেরকে আজকে আমি সব বলবো। তোমরা অনেক দিন ধরেই আমাকে বলছো দিদি প্লিজ ভিডিও দাও তোমার নর্মাল ডেলিভারির। তো আমি ভিডিও করেছিলাম জানো তো, কিন্তু আজ থেকে 4-5 দিন আগে কিন্তু ভিডিওটা করার পরে দেখছি যে কি আমি ভয়েস মানে মাইকটাকে অন করিনি, তো তাই জন্য। আর এখন আমার মাইকের খুব প্রবলেম হচ্ছিলো, আমি ঠিক করার চেষ্টা করেছি কিন্তু ঠিক হচ্ছে না। তাই আজ ভাবলাম যে আমি বাড়ির কিছু কাজ করতে করতে ফোনেতেই তোমাদেরকে ভয়েসটা দিই। তো মাইকের জন্যই এতদিন আমার একটু সমস্যা হচ্ছিলো। তো ভিডিওটা বেশি বড় করব না, তাড়াতাড়ি শুরু করে দিই। আর তোমরা প্লিজ আমার উপরে কেউ রাগ করো না, ভিডিওটা এত দেরি করে দিলাম, তোমরা অনেক দিন ধরেই আমাকে কমেন্ট করছিলে। তো দেখো আমার না রবিবার দিন করে ব্যথাটা ওঠে, আর আমার বেবি কিন্তু হয়েছে মঙ্গলবারে। তো রবিবার দিন দুপুরবেলা আমি ভাত খেতে বসি, তখন দেখলাম যে আমার কোমর থেকে পেটের সামনে তলপেটের ওখানে একটা ব্যথা আসছে। আবার ব্যথাটা না 1 মিনিটও থাকছে না, কয়েক সেকেন্ড থাকছে আর চলে যাচ্ছে। হ্যাঁ, একদম হালকা ব্যথা, কিন্তু যেহেতু আমি প্রেগনেন্ট তাই আমার মনে হচ্ছে যে এই ব্যথাটা কেন হচ্ছে আমার। আমি আমার বাড়ির লোককে সবাইকে বললাম, আমার মা, আমার দিদি, ওদের সবার নর্মাল ডেলিভারি হয়েছে, আমার কাকিমা টাকিমা যারা আছে সবাইকে বললাম যে আমার এরকম হচ্ছে। তো ওরা বললো এটা ফলস লেবার পেন, এরকম মাঝে মাঝে হয়। আর আমার না মানে নর্মাল ডেলিভারির 2 সপ্তাহ আগে থেকে না প্রচণ্ড পরিমাণে পেট শক্ত হয়ে যেত, আর আমার কিন্তু নিচের দিকে প্রচণ্ড পরিমাণে ভার লাগতো, আর প্রচণ্ড পরিমাণে পেট শক্ত হয়ে যেত। তো আমি এটাও বলেছি আমার পেট প্রচণ্ড পরিমাণে শক্ত হয়ে যাচ্ছে, বলছে ওরকম হয়। তো রবিবার দিন দুপুরবেলা আমার ঠিক ওই ব্যথাটা হয়, কিন্তু ব্যথাটা খুব জোরেও হচ্ছিল না, মানে আমি ওই ব্যথাটা নিয়ে সব কিছুই করতে পারছিলাম। তো ব্যথাটাকে আমি ভেবেছি হয়তো ফলস লেবার পেন বলে পাত্তাই দিইনি ব্যথাটাকে। তারপরে হলো যে সেই দিন করেই রবিবার দিন রাতের বেলা দেখছি ব্যথাটা আমার হচ্ছেই না, আমি দিব্যই ঘুমিয়ে পড়লাম। ঘুমিয়ে পড়ার পর সকালবেলা হলো, সকালবেলা দেখছি যে ফের ব্যথাটা শুরু হচ্ছে। এবার সকালবেলা দেখছি না যত সকাল থেকে বেলা হচ্ছে না, যত সন্ধ্যা হচ্ছে, মানে যত মানে বেলা বাড়ছে তত আমার ব্যথাটাও না আস্তে আস্তে বাড়ছে। তো সকালবেলা না ওই ব্যথা নিয়ে আমি বিছানার চাদর প্রচুর জামা কাপড় কেচেছি, ঘরে খাটের তলায় ঢুকে পর্যন্ত ঘর ঝাড় দিয়েছি, পরিষ্কার করেছি, মানে ওই ব্যথাটাকে নিয়ে। মানে ব্যথাটা না খুব তীব্র ব্যথা ছিল না, মানে যে আমার খুব কষ্ট হচ্ছে, কষ্টও হচ্ছিলো না। তারপর না দুপুরবেলা ভাত খেয়ে নিয়ে তারপরে না আমার না ব্যথাটা একটু বেশিই জোরে হচ্ছিলো, আর ওই ব্যথাটা না ঘন ঘন আসছিলো। মানে আমার কিন্তু রবিবার দিন ব্যথাটা উঠেছিলো, তখন না ব্যথাটা আমার প্রায় 20 থেকে 30 মিনিট পরে আসছে, কিছু সেকেন্ড থাকছে, আবার চলে যাচ্ছে। কিন্তু সোমবারে ব্যথাটা আমার দেখছি যে 15 মিনিট পর পর ব্যথাটা আসছে, কিছু সেকেন্ড থাকছে, চলে যাচ্ছে।
এবারে যখন সন্ধ্যা হলো তখন দেখছি সেটা 15 মিনিট পরে ব্যথাটা না, ব্যথাটা ঠিক আসছে 10 মিনিট পরে, মানে যত সময় বাড়ছে তত ব্যথাটা মানে ঘন ঘন আসছে। তো আমার যেহেতু বুধবারে মানে ডেট ছিল হসপিটালে যাওয়ার চেক আপের, তো আমার বাড়ি থেকে বললো যে বুধবারে গিয়ে ডাক্তারকে বলবি চেক আপ করিয়ে নিবি। আর যেহেতু আমি হাসছি, খেলছি, কথা বলছি, আমার সে মানে ব্যথাটা আমি মানে সহ্য করে নিচ্ছিলাম। তারপরে না আমার স্বাস্থ্যকে তারপর না আমার মনে হলো, মানে বাড়ির লোকও বললো যে একবার স্বাস্থ্যকেন্দ্রতে ফোন করে জানা যে এরকম হচ্ছে। তো আমি না স্বাস্থ্যকেন্দ্রতে ফোন করলাম। তারপর ওরা বললো যে তুমি একবার এখনই রাতের বেলা, মানে তখন যখন আমি স্বাস্থ্যকেন্দ্রতে ফোন করি তখন মিনিমাম বাজবে 8টা। তো 8টার সময় ফোন করে বলি, জানো তো দিদি আমার এরকম হচ্ছে। বললো যে আমাদের এখানেও আর একটা মেয়েরও এরকম তোমার মতনই হচ্ছে, তাকে নিয়ে এখন আমরা হসপিটালে যাচ্ছি, তুমিও চলো, তোমাকে একটু ডাক্তার দেখিয়ে নেবে, যেহেতু তোমার এখন মানে একদম শেষের দিকে, 8 মাস তখন ছিল আমার, তো একদম শেষের দিকে, তো একবার ডাক্তারের চেক আপটা করিয়ে নেবে তুমি। তো সেই হিসেবে আমি ওই রাতের বেলায় হলো যে কি আমাদের এখান থেকে তো শিয়ালদা মানে রাতের বেলা গাড়ি সেরকম পাওয়া যায় না, তো ওই জন্যে একটা টাটা সুমো ভাড়া করি। তারপরে আমি, আমার মা আর আমার বর তিনজনে মিলে ওই টাটা সুমোয় করে যাই। যখন আমি রাস্তা থেকে যাচ্ছি তখন আমার অনেক কাকিমা টাকিমা ছিল, সবাই আমাকে বলছিল যে তোর মনে হয় হবে না, এমনি ব্যথা হচ্ছে। তারপর আমার বাবাও বলছিল যে আমার গাড়ি ভাড়া 1000 টাকাটা ফালতু চলে যাবে, একে হসপিটাল থেকে ফিরিয়ে দেবে, একে ভর্তি নেবে না। কারণ আমাকে বাড়ির লোক বলছিল যে হসপিটালে যাচ্ছিস নাইটি পরে চ। আমি বলি না, বললে আমি না চুড়িদার পরেছি, লিপস্টিক পরেছি, সেজেছি গুজেছি। তারপরে যখন আমি গাড়িতে মানে ব্যাগের মধ্যে যা সামনে হাতের কাছে পেয়েছি আমি ভর্তি নিক আর না নিক নিয়ে নিই, বলে থালা গ্লাস হ্যানা ত্যানা যা পেরেছি ঢুকিয়ে নিয়েছি ব্যাগেতে। তারপরে হলো যে কি গাড়ি এলো, তারপর হলো যে কি হসপিটালে গেলাম। এবারে যাওয়ার পরে দেখলাম যে লম্বা লাইন, অনেকেই আমার মতো এরকম তাদেরও ব্যথা করছে, তারাও ওরকম লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো তারপরে লাইন দিয়ে ডাক্তারের কাছে যখন গেলাম, ডাক্তার আমার সমস্ত রিপোর্ট দেখলো, দেখে তারপরে আমাকে বেডের মধ্যে বললো শুয়ে পড়ো। তো শুয়ে পড়লাম। শুয়ে পড়ার পরে আমার যে প্রাইভেট পার্টে ওরা হলো যে একটা মেশিন ঢোকালো, আর তারপরে একটা হাত, ওদের নিজেদের হাত ঢোকালো। ঢোকানোর পরে ওরা বলছে যে বাচ্চা হতে গেলে 10 সেন্টিমিটার খুলতে হয়, তোমার 4 সেন্টিমিটার খুলে গেছে, তোমাকে ভর্তি হতে হবে, আমাকে এইটুখানি বললো। তো তারপরে হলো যে কি আমি ভর্তি হলাম। তারপর ওরা ওদের মানে আমার যত গায়ের ড্রেস, সোনা দানা মানে কানের দুল, নাকের যা সোনা, শাঁখা পলা যা ছিল একটা রুমে পাঠালো, বললো ওখানে গিয়ে সব কিছু খুলে আমাদের মানে ওরা একটা ড্রেস দিল পিঙ্ক কালারের, তো ওই ড্রেসটা পরতে বললো। তো পরলাম। পরার পরে এবারে আমাকে একটা অন্য ঘরেতে নিয়ে গেল ওরা। এবার সেখানে গিয়ে আমাকে শুইয়ে দিল বেডের মধ্যে। তারপর শুইয়ে দেওয়ার পরে দেখছি আমার পাশে আরও দুজনকে শুইয়ে দিল, মানে ওরাও আমার সাথে সেদিনই গিয়ে ভর্তি হয়েছে, মানে ওদেরও কোনো সমস্যা ছিল। তো ওরা আমার তিনজনের না, মানে আমি মাঝখানে আর আমার দুদিকে আরও দুটো মেয়ে ছিল। তো আমার ডান দিকে যে মেয়েটাকে ছিল সে তাকে নিয়ে চলে গেছিলো, আর আমার পাশে আরেকটা যে মেয়ে ছিল তাকে নিয়ে যায়নি, সে আর আমি দুজনে ছিলাম। এবার ডাক্তারের যে আরও আছে তার আসলো, এসে আমার পেটের মধ্যে একটা কী মেশিন বসালো, আমি তো ডাক্তার না তাই সত্যি জানি না কী সব ওই মেশিনপত্র। তো দেখলাম যে একটা রিপোর্ট করছিলো, আমাকে বলছিলো যে বাচ্চার হার্টবিটের সাউন্ডটা তুমি শুনতে পাচ্ছ? আমি বলি হ্যাঁ শুনতে পাচ্ছি। তো ওরা সেই রিপোর্টটা করলো। রিপোর্টটা করার পরে আমার হাতে চ্যানেল করলো, তারপরে আমাকে না স্যালাইন দিল। আমি 2 বোতল স্যালাইন জল টেনেছি। এবার স্যালাইন জলের ভেতরে না ওরা দেখছি ইঞ্জেকশান পুশ করছে, বারবার দেখছি আসছে ইঞ্জেকশান দিচ্ছে, আমার হাতে ইঞ্জেকশান দিচ্ছে। এবারে আমাকে না অনেকগুলো ওষুধ খাওয়ালো, খাওয়ানোর পরে তারপরে দেখি না আমাকে বলছে এই নাও এটা তোমার প্রেশারের ওষুধ খাওয়াচ্ছি, তোমার প্রেশারটা লো আছে বলে খাওয়ালো। দেখি নুন চিনির জলও দিচ্ছে খেতে, মানে একটা বোতলের মধ্যে জল এনেছে। তো আমাকে বলেনি যে এটা নুন চিনির জল, কিন্তু জলটা আমি খেয়ে বুঝলাম যে ওর মধ্যে নুন আর চিনি মেশানো। তো বললো জলটাকে খেতে, তা খেলাম। খাওয়ার পরে অনেক ধরনের ওষুধ খাইয়েছে, অনেকগুলো ইঞ্জেকশান দিয়েছে, আর স্যালাইন জলের মধ্যে ওরা ইঞ্জেকশান পুশ করছিল। আসলে কি হয়েছিল যে আমার যে ব্যথাটা হচ্ছিল সেটা না আমি মানে আমার গায়ে সয়ে যাচ্ছিলো, মানে ব্যথাটা আসছে আর চলে যাচ্ছে, মানে তীব্র ব্যথাটা হচ্ছিল না। মানে ডাক্তার বুঝতে পেরেছে যে এর যে ব্যথাটা, মানে ওরা আমাকে রীতিমতো ইঞ্জেকশান দিয়ে ওষুধ খাইয়ে আমার ব্যথাটাকে আনিয়েছিল। মানে যে একটা প্রচণ্ড জোরে ব্যথা উঠবে, আমি প্রেশার দেবো, প্রেশার দিলে আমার বেবিটা বার হবে, সেই প্রেশারের ব্যথাটাই আমার উঠছিল না। তো ওখানে ইঞ্জেকশান দেওয়ার পরে ওষুধ খাওয়ানোর পরে আমার সেই ব্যথাটা ওঠে। ওই বেডে শুয়েই আমি চিৎকার করা শুরু করি। তারপর দেখি ওখানে অটোমেটিক আমার ওয়াটার ব্রেক হয়ে যাচ্ছে, জল ভেঙে যাচ্ছে। যখন আমাকে স্যালাইন জলটা দেয় তখন আমার ওয়াটার ব্রেক হয়ে যায় আর প্রচণ্ড জোরে ব্যথা হওয়া শুরু হয়ে যায়। মানে তখন তো 2 মিনিট পর পর ব্যথাটা আসছে, আমি থাকতে পারছি না, আমার গলা মলা চিরে যাচ্ছে, যেন মনে হচ্ছে আমি মরে গেলাম, আমি আর বাঁচবই না। তো আমি তো প্রচণ্ড জোরে চেঁচাচ্ছিলাম। তো তখন আমার পাশে একটা মেয়ে ছিল, সেও কিন্তু আমার মতো ওরকম প্রচণ্ড জোরে চেঁচাচ্ছিলো। আর তার মা, মানে তার বেডের তার মাথার পাশে তার মা দাঁড়িয়েছিল, তাকে জল খাওয়াচ্ছিলো, তাকে বোঝাচ্ছিলো। তো তারপরে আমারও মা এলো, মানে ডাক্তাররাই পাঠিয়েছে যে যাও বাড়ির কেউ যাও, গিয়ে পেশেন্টের কাছে গিয়ে দাঁড়াও। তো আমার মাও এলো, এসে আমাকেও হলো যে কি বোঝাচ্ছিলো, মাথায় টাথায় হাত বুলিয়ে দিচ্ছিলো, তারপরে জল টল খাওয়াচ্ছিলো, আর আমি ওরকম চেঁচাচ্ছিলাম। তো আমার পাশে যে ছিল বউটা, তার মা বলছিলো যে তোমার ছেলে হবে, তোমার ছেলে হওয়ার ব্যথা উঠছে, এরকম ব্যথা আসে আর চলে গেলে ছেলেই হয়, আমাকে এরকম বলছিলো। তারপরে আমি খুব চেঁচাচ্ছিলাম বলে ওরা আবার বলছিলো যে চেঁচিও না, নার্সরা এসে গালাগালি করবে, কারণ এটা সরকারি হসপিটাল না, তাই জন্যে তুমি যদি চেঁচাও তখন তোমাকে বলবে যখন বড়ের সাথে শুয়েছিলে তখন কি তোমার ব্যথা হয় না, আর এখন চেঁচাচ্ছ? ওরা না এরকম আমাকে বলছিলো, কিন্তু আমি চেঁচাচ্ছিলাম, কিন্তু ডাক্তার এসে আমাকে কোনো উল্টোপাল্টা সত্যি কিছু বলেনি, কিন্তু ওই পেশেন্ট আমাকে ওরকমভাবে বলছিলো। আর বলছিলো যে আমার পাশের যে পেশেন্ট ছিল সেই আমাকে বলছিল যে যখন ব্যথা আসবে তখন না প্রেশার দেবে, তাহলে দেখবে বাচ্চাটা দেখবে বার হবে। এবার ওই মেয়েটা না মানে যে বেড হয়, বেডের যে একটা রেলিং টাইপের থাকে, ওর যখন ব্যথাটা আসছে ওই রেলিং দুটো ধরে না খুব জোরে এরম চাপ দিচ্ছে, ঠেলা মারছে। এবার তখন না একটা ডাক্তার ওই জিনিসটা দেখতে পায়, দেখতে পেয়ে সে মেয়েটাকে প্রচণ্ড বকে যে তুমি এরকম কেন করছো, তুমি যদি এরকম করো তাহলে বাচ্চাটার মাথা ফুলে যাবে, বাচ্চাটা পেটের ভেতরে কিন্তু নষ্ট হয়ে যাবে। মানে আমিও শুনেছি যে আমাকেও সবাই বলেছিলো যে যখন ব্যথা আসবে তখন প্রেশার দিয়ে যেন বাচ্চাটাকে ঠেলে বার করে দিই, তাহলে হলো যে কি, তাহলে নাকি ভালো। যেমন তোমাদের পটি পেলে যেরকম মানে হয়তো শক্ত পটি হয়তো তোমরা যেরকম করে বার করে দাও, ঠিক ওরমভাবে হলো যে কি বেবি যখন সামনে ব্যথা উঠবে তখন নাকি ওরকমভাবে বার করে দিতে হয়। তো এটাকে আমার কাকিমা টাকিমা মাটা অনেকে বলেছিলো, তো আমিও ওরকমই করছিলাম, কিন্তু যখনই শুনলাম যে ওরকম করলে বাচ্চার মাথা ফুলে যায়, বাচ্চা নষ্ট হয়ে যায়, তখন আমি ওরকম কিচ্ছু করিনি, বাচ্চা আসছে আমি চুপ করেই আছি, ব্যথা হচ্ছে চেল্লাচ্ছি। তারপরে হলো যে কি, তারপর এত জোরে ব্যথা উঠলো যে আমি থাকতে পারলাম না, এত জোরে চেঁচিয়ে উঠেছি, তখন ডাক্তার ছুটে এলো, এসে পরে আমার প্রাইভেট সাইডে আবার হাত ঢোকালো, মেশিন ঢোকালো, ঢুকিয়ে বললো যে হয়ে গেছে, 10 সেন্টিমিটার খুলে গেছে। তারপরে আমাকে লেবার রুমে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে এবারে ওখানেতে ডাক্তার, আমার এতটা লাগছিলো, ডাক্তারকে আমি বলছিলাম যে আমি আর পারছি না সহ্য করতে, আমাকে সিজার করে দাও। তখন বললো সিজারের থেকে তো নরমাল ডেলিভারি অনেক ভালো, তোমার নর্মালে বাচ্চা হচ্ছে, এটা কি ভালো না? আমি বলি সিজারও তো ভালো, যাদের সিজার হয় তাদের নাকি বাচ্চাদের ব্রেনটা অনেক ভালো হয়, তারা পড়াশোনার অনেক ভালো হয়। তখন ডাক্তার আমাকে বললো যারা সিজারে বাচ্চা হয় তাদের ব্রেন ভালো হলেও তাদের কিন্তু মানে যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা কিন্তু তাদের অনেক কম, ওদের কিন্তু দুদিন ছাড়া ঠান্ডা লাগে, শরীর খারাপ হয়, কোনো রোগ হলে ওদের কিন্তু সেই প্রতিরোধ ক্ষমতাটা থাকে না যেটা নর্মাল ডেলিভারির বাচ্চাদের থাকে। আর বলছে যে এবারে তুমি প্রেশার দেবে, যখনই তোমার ব্যথা উঠবে তখনই তুমি প্রেশার দেবে। এবার মানে তখন আমাকে ডাক্তার বলেছিল এবার তুমি প্রেসার দেবে, তুমি যত জোরে প্রেসার দিতে পারবে তোমার বাচ্চা যত তাড়াতাড়ি বেরোবে, তাহলে হলো যে কি তোমার বেবিরও ব্রেন ট্রেন সব ঠিকই হবে। যেহেতু বাচ্চা যখন মুখের কাছে চলে আসে তখন যদি যেমন তোমার বাথরুম, হয়তো তোমার বাথরুম তুমি হয়তো করছো, হয়তো তোমার একটা কিছু আওয়াজ পেয়ে তুমি বাথরুমটা চেপে দিচ্ছ, চেপে দেওয়ার পর আবার ছাড়ছো, বাথরুমটা হচ্ছে। তো ওই রকম বাচ্চা যখন সামনের দিকে ঠেলে আসবে তখন যদি তুমি চেপে দাও ওই রকমভাবে, তাহলে কিন্তু বাচ্চার মাথা ফুলে যাবে, লম্বা হয়ে যাবে আর ব্রেনে আঘাত লাগবে। আমাকে বললো তুমি কিন্তু তখন যখন সামনের দিকে চলে আসবে তখন কিন্তু ওরকম বাথরুম চাপার মতো চেপে দেবে না, তখন কিন্তু ফাঁক করে দেবে, পা দুটোকেও এ করে দেবে, পা দুটো চেপে দেবে না। তো ওই কথাটা শোনার পরে যখন প্রচণ্ড জোরে ব্যথা এসেছে, আমিও খুব জোরে প্রেসার দিলাম, দেওয়ার পরে দেখলাম আমার বেবি হয়ে গেল, মানে আমার বুকের ওপর দিয়ে দিল। তারপর আমার ওই যে ভেতরে যে প্ল্যাসেন্টা ফুলটা সেটাকে বার করলো। তারপর আমার প্রাইভেট পার্টে হাত ঢুকিয়ে যত ব্লাড নোংরা যা ছিল সব কিছু ওরা বার করে দিল। বার করে দেওয়ার পরে ওরা হলো যে কি সেলাই করা শুরু করলো। সেলাই করার আগে আমাকে একটা নার্স এলো, এসে বললো যে অবশ করার ইঞ্জেকশান দিচ্ছি বলে একটা ইঞ্জেকশান দিল। দেওয়ার পরে সেলাই করলো। ওরা অনেকক্ষণ ধরে সেলাই করলো, আমি কিছুই বুঝতে পারলাম না। যখন বাইরেতে সেলাই করা শুরু করলো তখন আমার প্রচণ্ড লাগছিলো। আসলে অবশটা হয়েছে আমার ভেতরে, ভেতরে যখন সেলাই করে তখন আমি বুঝতে পারিনি, কিন্তু বাইরে যখন সেলাই করছিলো তখন আমার লাগছিলো, আমি বুঝতে পারছিলাম। তারপরে ওরা সেলাই টেলাই করে দিয়ে আমাকে সেলাই করছিলো একটা জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তারটা জুনিয়র ডাক্তারকে শেখাচ্ছিলো। প্রথম থেকেই আমার কাছে দুটো ছেলে ডাক্তার ছিল, একটা জুনিয়র একটা সিনিয়র। তো সিনিয়র ডাক্তার সব কিছু করছিলো, সেলাইয়ের সময় জুনিয়র ডাক্তারকে মানে শিখিয়ে দিচ্ছিলো। আর তারপরে জুনিয়র ডাক্তারটা সেলাই করার পরে বললো যে স্যার আঠা লাগিয়ে দেবো, তো আমার কিন্তু সেলাই করার পরে আঠাও লাগিয়ে দিয়েছিলো। তারপর ডাক্তার দুটো ডিনার করতে চলে যায়। ডিনার করে এসে দেখলো যে আমার ব্লিডিং হচ্ছে কি না, তো ওরা দেখলো যে না আমার ব্লিডিং হচ্ছে না, সব কিছু ঠিক আছে, ব্যাস। তারপরে ওরা চলে গেল, আর এলো না। তারপরে আমাকে বললো যে উঠে বসো, বসে হলো যে কি বেবিকে খাওয়াও। তো আমি উঠে বসে আমার মেয়েকে খাওয়ালাম। খাওয়ানোর পরে তারপরে আমার বাড়ির লোককেও লেবার রুমের ভেতরে ঢোকালো, যেটা কাউকে ঢোকায় না, কিন্তু আমার প্রেশার প্রচণ্ড পরিমাণে লো ছিল। আমি প্রায় 5 বোতল স্যালাইন জল টেনেছি লেবার রুমের ভেতরে ঢোকার আগে 2 বোতল, আর লেবার রুমের ভেতরে ঢুকে 3 বোতল। তো ওই জন্য আমার বাড়ির লোককে লেবার রুমের ভেতরে ঢোকায়, ঢুকিয়ে আমাকে বলে যে জল বিস্কুট খাইয়ে দিতে। তো আমার মা আমাকে জল বিস্কুট খাইয়ে দেয়। তারপরে আমিও আমার মেয়েকে ব্রেস্ট ফিডিং করাই। করানোর পরে ওরা আমাকে প্রায়, আমার মেয়ে হয়েছে কিন্তু রাত 12টার পরে, আর আমাকে কিন্তু লেবার রুম থেকে বাইরে বার করে হলো যে কি 5টার সময় আমাকে বেডের মধ্যে দেয়। আর আমার মেয়ের জন্যে আমি যেই মশারি, যেই প্রোডাক্টগুলো ইউজ করি সেগুলোর লিঙ্কও আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, তোমরা একবার ডিসক্রিপশান বক্সটা চেক করে নিও। আর ভিডিওটা কেমন হয়েছে সেটাও বলো, আর কি জানতে চাও আমার কাছ থেকে ডেলিভারি সম্পর্কে, আমি যেটুখানি জানি তোমাদের সাথে শেয়ার করব।